নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। এখন হিউস্টনে কটা বাজে বলুন তো? এখন বাজে 7টা। এখানে 7টা মানে বিকাল। আমরা হাঁটতে বেরিয়েছিলাম। আজ সকালে খুব বৃষ্টি হয়েছে, কিন্তু এখন বিকালে তা বোঝার উপায় নেই। এই জায়গাটা নদী, ব্রিজ বায়ুয়ের নাম, এর দুটো পাশেই ঘাসের গালিচার মতো আছে। সাধারণত হিউস্টনে সরলবর্গীয় পর্ণমোচী, পাইন, ফার, ওক এই জাতীয় অনেক গাছ দেখা যায়, আর ফুরুষ ফুলের গাছগুলো খুবই দেখা যায়। আমরা দুজন গল্প করতে করতে যেমন হাঁটি সেরকম হাঁটছিলাম। আর আজকে যেদিকে যাই অন্যদিন তার উল্টো দিকে নদীর গেছিলাম। এখানেও রাস্তা করা আছে, নদীর দুদিকেই, দুপারেই দুদিকেই রাস্তা করা আছে সাইকেল চালানোর জন্য এবং হাঁটার জন্য। আর ওই যে দূরে দেখা যাচ্ছে এটা হলো ডাউনটাউনের বিল্ডিংগুলি। যখন ডাউনটাউনে যাই কি বিশাল উঁচু উঁচু লাগে, আর এখানে বিল্ডিং ব্লকসের মতো পরপর দেখা যাচ্ছে। এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, আর এই ঘাসটার মধ্যে যখন একটু পা দিলাম তখন একটা অন্যরকম ভালো লাগছিল। ওইদিকে নদীর ওই পারেও অনেকে পোষ্য নিয়ে হাঁটছেন, সাইকেল করছেন, এরকমভাবেই হচ্ছে। আমরাও হাঁটছি, একটু বিশ্রাম নিয়ে আবার হাঁটছি। এটা একটা প্রতিদিনের ভালো লাগা রুটিন হয়ে গেছে। এই যে ঘাসটার মধ্যে এগুলো, এখানে পরিষ্কার ঘাসগুলো, তাও আমি দেখছি একটু কিছু পোকামাকড় আছে কিনা, কিন্তু নানা কিছু ছিল না। তারপর ভালো লাগলো। আর এই যে এই গাছটার নাম হচ্ছে বার ওক। এই গাছে বড় বড় ফল ধরেছিল গোল গোল। ওই গাছটার পাশে একটুক্ষণ দাঁড়িয়ে থাকলাম, অন্যরকম লাগছিল। এই যে বলি আমি বৈচিত্র্য, হ্যাঁ ভারতেও যেরকম বৈচিত্র্য দেখেছি, এখানেও এটা নতুন ভূখণ্ড, এটা স্বাভাবিক, অনেক ধরনের বৈচিত্র্যময় গাছপালা দেখতে পাই। তারপরে এখানে একটা ব্রিজ আছে, আমরা অবশ্য ব্রিজ দিয়ে বেঁকে যাইনি তখন। এখানে হঠাৎই দেখলাম কোনো কোনো সাইকেলিং এবং হাঁটার রাস্তার জন্য এক ধরনের গাছপালা লাগিয়ে এরকম সবুজ একটা এরিয়া করা থাকে। এখানে তখন বিকাল, তাও ঝিঁঝি পোকার ডাক, এবং এখানে লেখা আছে এটা হিলিং লেন। মানে এই যে প্রকৃতিটাকে গাছপালা লাগিয়ে তৈরি করা হয়েছে, এর মধ্যে দিয়ে গেলে একটা শান্ত মনের একটা আরাম এরকম হবে বলেই এখানে এইরকম করা আছে। একটা মজার জিনিস দেখলাম, মানে নতুন জিনিস, এখানে বিড়ালের কিছু কিছু যারা ফ্যামিলি মেম্বার মনে করেন, বিড়ালের কয়েকটি সমাধি করা রয়েছে।
ওই রাস্তা ধরে, রাস্তাটা কোথায় যাচ্ছে আমরা ঠিক জানি না, এই হাঁটতে হাঁটতে আমরা একটু এগোচ্ছিলাম। একটু এগোতে এগোতে দেখলাম এই রাস্তার দুদিক জুড়ে গাছপালা আছে, যদিও ঘনত্বটা আস্তে আস্তে কমছিল। আর এরকম একটা ছোট্ট নালার ধারে একটা বকের মতো পাখি বসেছিল, উড়ে গেল। তারপরে ওই রাস্তা ধরে আমরা আবার ফিরে এলাম, কারণ আলো কমে আসছে, এই যে সূর্যাস্ত হচ্ছে। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এই হিউস্টন এসে এই ধরনের কার টোয়িং বা কার পুলিং এক ধরনের আমরা বড় গাড়ি দেখেছি। সেখানে একটা গাড়িতে প্রায় 6-7টা চার চাকা ফোর হুইলারকে টেনে নিয়ে যাওয়া হয়। এই যে একটি গাড়িকে তোলা হচ্ছে, কোনো বিশেষ কারণে কোনো চার চাকার এক জায়গা থেকে আর এক জায়গায় স্থানান্তরের প্রয়োজন হলে এই ধরনের বড় গাড়িগুলি করে এরকম প্রায় 6 থেকে 7, 8 এ ধরনের অনেকগুলি চার চাকাকে নিয়ে যাওয়া হয়। এই গাড়িগুলি দেখলে প্রথমে আমার কেমন বিস্ময় লাগতো, এখন অবশ্য অভ্যাস হয়ে গেছে। তারপর আমরা ফিরে এলাম।